মুখ্যমন্ত্রীর সুনজর কাড়ার অতিরিক্ত চেষ্টার জন্য একই দিনে নির্বাচন কমিশনের তীব্র ভৎসনার মুখে রাজ্যের মুখ্য সচিব থেকে জেলা স্তরের আধিকারিকরাও। রাজ্য সরকারি কর্মীদের ডিএ মেটানোর কাজে না এগোনোয় মুখ্য সচিব এবং অর্থ সচিবকে আদালত অবমাননার নোটিশ পাঠিয়েছে সংগ্রামী যৌথ মঞ্চ। কয়লা কেলেঙ্কারি মামলায় অর্থ তছরূপ প্রতিরোধ আইনের আওতায় আরও একশো কোটি টাকারও বেশি সম্পত্তি শর্ত সাপেক্ষে বাজেয়াপ্ত করল ইডি। পুরুলিয়া থেকে কাজের সন্ধানে মহারাষ্ট্রে যাওয়া যুবকের মৃত্যু নিয়ে রাজ্যের শাসক দল অনভিপ্রেত রাজনীতি করছে বলে অভিযোগ বিজেপির। বাংলাদেশের ভাবি প্রধানমন্ত্রী তারেক রহমানকে ফোন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর, দিলেন সহযোগিতার বার্তা। বাংলা নির্বাচনে স্বচ্ছ ভোটার তালিকা তৈরির প্রশ্নে নির্বাচন কমিশন যে দৃঢ় প্রতিজ্ঞ, জেলা নির্বাচনী আধিকারিকদের সঙ্গে ভার্চুয়াল বৈঠকে তা ঠারে ঠোরে বুঝিয়ে দিলেন দেশের মুখ্য নির্বাচন কমিশনার জ্ঞানেশ কুমার। সূত্রের খবর, পাওয়ার পয়েন্ট প্রেজেন্টেশন যোগে গাফিলতির অভিযোগ তুলে ধরে সংশ্লিষ্ট জেলা শাসকদের বক্তব্য জানতে চেয়েছেন সিইসি। জেলা নির্বাচনী আধিকারিকদের কাছে সিইসির প্রশ্ন, দুই হাজার দুই সালের ভোটার তালিকায় নাম না থাকলে বৈধ ভোটার প্রমাণে চোদ্দটি নথির যে কোনো একটি আপলোড করতে বলা হয়েছে। সেখানে সংবাদপত্রের কাটিং, খালি পাতা আপলোড করা হলো কিভাবে? সিইসির নির্দেশ, সোমবার বিকেল পাঁচটার মধ্যে জেলা শাসকদের নথি যাচাই করে সুনিশ্চিত করতে হবে যে অনুমোদিত নথি শুধু পোর্টালে আপলোড করা হয়েছে। সোমবারের পরও পোর্টালে কোনো অপ্রাসঙ্গিক নথি থেকে গেলে তার দায় সংশ্লিষ্ট আধিকারিকদের এবং এক্ষেত্রে কোনো অজুহাত বরদাস্ত করা হবে না বলে ডিইও, ইআরও, এইআরওদের সতর্ক করে দিয়েছেন মুখ্য নির্বাচন কমিশনার। সূত্রের খবর, C E C Gyanesh Kumar D E O, E R O, এইআরওদের সতর্ক করে বলেন, সিস্টেমের স্টোরেজে সবকিছুই নথিবদ্ধ রয়েছে। পাঁচ বছর পরও কোনো বিদেশি নাগরিকের অস্তিত্ব ভোটার তালিকায় মিললে সংশ্লিষ্ট আধিকারিক তার জন্য দায়ী থাকবেন। কাজে গাফিলতির কারণে কোচবিহার, জলপাইগুড়ি, মালদা, উত্তর চব্বিশ পরগনা, দক্ষিণ চব্বিশ পরগনার জেলা শাসকদের কমিশনের ভৎসনার মুখে পড়তে হয়। রাজনৈতিক বিবৃতি না দেওয়ার নির্দেশ দেওয়া হয়েছে পূর্ব বর্ধমানের জেলা শাসককে। শুনানির নথি আপলোডে দেরির জন্য কমিশনের রোষের মুখে পড়েন কোচবিহারের জেলা শাসক। ডিইও, ইআরও, এইআরওরা কোথায় কোথায় নিয়ম লঙ্ঘন করেছেন তা কমিশনের কাছে তুলে ধরার জন্য এদিনের বৈঠকে হাজির ছিলেন বাংলায় এসআইআর এর কাজে নিযুক্ত পর্যবেক্ষকরা।
এদিকে পশ্চিমবঙ্গে এসআইআর এর কাজে আরও একজন বিশেষ পর্যবেক্ষককে নিযুক্ত করেছে নির্বাচন কমিশন। অবসরপ্রাপ্ত আইপিএস আধিকারিক এন কে মিশ্রাকে এই দায়িত্ব দেওয়া হয়েছে। এসআইআর এর কাজ খতিয়ে দেখার পাশাপাশি তিনি নির্বাচনী প্রস্তুতি এবং আসন্ন বিধানসভা নির্বাচন প্রক্রিয়ার উপরও নজর রাখবেন। নির্দেশ মতো এসআইআর এর কাজে যুক্ত পাঁচ আধিকারিকের বিরুদ্ধে ব্যবস্থা না নেওয়ার জন্য কমিশন রাজ্যের মুখ্য সচিব নন্দিনী চক্রবর্তীকে দিল্লি তলব করে। বারবার মনে করানো সত্ত্বেও কেন কমিশনের নির্দেশ উপেক্ষা করা হয়েছে তারও ব্যাখ্যা চাওয়া হয়েছে। বিজেপি রাজ্য সভাপতি সাংসদ শমীক ভট্টাচার্য বলেছেন, কাকে দিল্লিতে তলব করা হলো, কেই বা দিল্লিতে গেলেন সেসব বিষয় বিবেচ্য নয়। তারা চান নির্বাচন কমিশন পশ্চিমবঙ্গের জন্য নির্ভুল ভোটার তালিকা তৈরি করুক।
কে দিল্লি যাবেন, কে মুম্বাই যাবেন, এ নিয়ে আমাদের কোনো জানার ইচ্ছা নেই। আমরা আমাদের অবস্থানকে স্পষ্ট করেছি নির্বাচন কমিশনের সামনে। পশ্চিমবঙ্গের মানুষকে একটি নির্ভুল ভোটার তালিকা উপহার দেওয়ার দায়িত্ব এবং দায়বদ্ধতা নির্বাচন কমিশনের। তাদের চলার পথে যদি কেউ বাধা দিয়ে থাকে, সেটাকে ঠিকঠাক করে দেওয়ার দায়িত্ব তাদের। আমরা শুধু চাই, আমরা যে ফর্ম সেভেন জমা দিতে গিয়েছিলাম, যেগুলো বাজেয়াপ্ত করা হয়েছে, আগুন লাগানো হয়েছে, মারধর করা হয়েছে, ভুল তথ্যকে আপডেট করিয়ে দেওয়া হয়েছে, সে সম্পর্কে নির্বাচন কমিশন কি সিদ্ধান্ত নিচ্ছেন, আমরা সেটার জন্য অপেক্ষা করছি।
পশ্চিমবঙ্গের যেসব আইএএস আইপিএসরা রাজ্যের শাসক দলের নেত্রীকে খুশি করতে গিয়ে বিধি বহির্ভূত কাজ করছেন, তাদের বিরুদ্ধে নির্বাচন কমিশনের অবশ্যই কড়া ব্যবস্থা নেওয়া উচিত বলে মনে করেন বিজেপি নেতা শঙ্কর ঘোষ।
যে সমস্ত আইএএস আইপিএস অফিসাররা পশ্চিমবঙ্গে দাঁড়িয়ে রাজ্যের সরকার, তার যে দল, শাসক দল তৃণমূল কংগ্রেসের তোষামোদি করতে গিয়ে তারা রুল বুককে পাশে ফেলে দিয়ে মমতা ব্যানার্জি বা অভিষেক ব্যানার্জির কথায় তারা এই রাজ্য পরিচালনা করছেন, তাদের বিরুদ্ধে নির্বাচন কমিশন এক্ষেত্রে কঠোর ব্যবস্থা নিক। না হলে ভারতবর্ষের সংবিধান, ভারতবর্ষের আমলাতন্ত্র, ভারতবর্ষের জুডিশিয়ারি, ভারতবর্ষের পাবলিক রিপ্রেজেন্টেটিভ, এই যে সামগ্রিক যে নেটওয়ার্ক, এই নেটওয়ার্কের উপরেই আঘাত আসতে পারে। অফিসার্সদের যে কোড অফ কন্ডাক্ট আছে, তারা ভায়োলেশন করা সত্ত্বেও বারবার করে তারা কি করে পার পায়, এটা মানুষেরও প্রশ্ন। ফলে নির্বাচন কমিশন অবশ্যই যারা ইলেকশন কমিশনের নির্দেশিকা পালন করতে অমান্য করেছেন তাদের বিরুদ্ধে কঠোরতম ব্যবস্থা নেওয়া হোক, এটা মনে হয় পশ্চিমবঙ্গের মানুষ দেখতে চায়।
এসআইআর শুনানি প্রক্রিয়ায় এখনও পর্যন্ত এ রাজ্যে সাত লক্ষ পঁয়ষট্টি হাজার ভোটারের নাম বাদ যাওয়ার সম্ভাবনা রয়েছে বলে জানা গিয়েছে। আজ রাজ্যের নির্বাচনী আধিকারিক মনোজ কুমার আগরওয়াল জানিয়েছেন, এক কোটি বাহান্ন লক্ষ ভোটার শুনানির জন্য ডাক পেয়েছিলেন। এদের মধ্যে ছয় লক্ষ পঁচিশ হাজার ভোটার শুনানিতে আসেননি। শুনানিতে যাচাইয়ের পর এক লক্ষ চল্লিশ হাজার ভোটার অযোগ্য হিসেবে চিহ্নিত হয়েছেন। এক কোটি তেইশ লক্ষের নথি যাচাইয়ের কাজ শেষ হয়েছে। অযোগ্য ভোটারদের কাছে নোটিশ পাঠানোর কাজও শুরু হয়ে গিয়েছে। এদের জমা করা নথির শুনানিতে গ্রাহ্য না হওয়ায় তাদের অযোগ্য বলা হচ্ছে। তবে নোটিশের ভিত্তিতে কারো কোনো বক্তব্য থাকলে তিনি আবার আবেদন করতে পারবেন। বাংলার ভোটে গণনা কেন্দ্রগুলিতেও স্বচ্ছতা বজায় রাখতে তৎপর নির্বাচন কমিশন। রাজ্যের সবকটি জেলা নির্বাচনী আধিকারিককে কমিশন চিঠি দিয়ে জানিয়েছে, এবারের ভোটে মহকুমার বদলে জেলা সদরে গণনা কেন্দ্র তৈরি করতে হবে। জেলা সদরে সরকারি ভবনের পাশাপাশি স্কুল কলেজে গণনা কেন্দ্রের পরিকাঠামো তৈরি করা যেতে পারে। আগামী সোমবারের মধ্যে জেলা নির্বাচনী আধিকারিকদের কাছ থেকে এই সংক্রান্ত তথ্য চেয়েছে কমিশন। এসআইআর এর চূড়ান্ত তালিকা প্রকাশের পর রাজ্যে আসছে কমিশন একাদশ। আগামী আঠাশ ফেব্রুয়ারি বাংলায় চূড়ান্ত ভোটার তালিকা প্রকাশের দিন হিসেবে ধার্য হয়েছে। পরদিন দিল্লি থেকে রাজ্যে আসছে নির্বাচন কমিশনের উচ্চ পর্যায়ের দল। সিইও কার্যালয় সূত্রের খবর, মোট এগারো জন উচ্চপদস্থ আধিকারিক দুই দিনের রাজ্য সফরে এসে সমস্ত বিষয়ে পর্যালোচনার জন্য বৈঠক করবেন। বস্তুত বাংলায় বিধানসভা ভোটের দিনক্ষণ ঘোষণার প্রস্তুতি এই সফর থেকেই শুরু হয়ে যাবে বলে সিইও কার্যালয় সূত্রে খবর। পুরুলিয়া থেকে কাজের খোঁজে পুনেতে যাওয়া এক শ্রমিকের মৃত্যু নিয়ে রাজ্যের রাজনীতিতে আঙিনা সরগরম। বাংলা ভাষাভাষী হওয়ার জন্যই তাকে মারধর করা হয়েছে এবং তার ফলে তার মৃত্যু হয়েছে বলে তৃণমূল কংগ্রেসের অভিযোগ সর্বৈব মিথ্যা বলে বক্তব্য বিজেপির। দলের রাজ্য সভাপতি শমীক ভট্টাচার্য বলেছেন, তদন্তে প্রকৃত সত্য উদ্ঘাটিত হবে। বরং রাজ্যের মানুষকে কাজের খোঁজে কেন অন্যত্র যেতে হচ্ছে তা নিয়ে পশ্চিমবঙ্গ সরকারের ভেবে দেখা উচিত।
পশ্চিমবঙ্গের একটার পর একটা গ্রাম পুরুষ শূন্য হয়ে যাচ্ছে কেন? কেন যে রাজ্যে কৃষকের রোজগার অন্য রাজ্যের থেকে তিন গুণ বেশি করে দিয়েছেন মুখ্যমন্ত্রী দাবি করেন, সে রাজ্যে সে রাজ্যের গ্রামের ছেলেরা বাইরে যাচ্ছে কেন? প্রশ্নটা সেখানে। আর বাদ বাকি যেটা দেখছেন, ঠিক সময় প্রকৃত সত্যটা মানুষের সামনে চলে আসবে।
বিজেপি নেতা তথা কেন্দ্রীয় শিক্ষা প্রতিমন্ত্রী ডক্টর সুকান্ত মজুমদারের বক্তব্য, পুরুলিয়াতেই সম্প্রতি একটি বালিকা ধর্ষণের শিকার হয়েছে। সেই ঘটনায় তৃণমূল কংগ্রেসের জনপ্রতিনিধি, গাড়ির চালক যুক্ত রয়েছে বলে অভিযোগ। সেক্ষেত্রে রাজ্যের শাসক দলের নেতাদের কোনো সক্রিয়তা চোখে পড়েনি। তামিলনাড়ুতে এই রাজ্যের শ্রমিক নিগৃহীত হলেও তৃণমূল কংগ্রেস নেতা নেত্রীদের নিন্দায় মুখর হতে দেখা যায় না।
একজন মানুষ মারা গেছে, কেন মারা গেছে, কি জন্য মারা গেছে তার তদন্ত হবে। যে রাজ্যে মারা গেছে সেই রাজ্যের পুলিশের এখতিয়ারের মধ্যে পড়ে, সেই পুলিশ তদন্ত করবে। যদি আমাদের রাজ্য সরকার আলাদা করে তদন্ত করতে চায়, আমাদের রাজ্য সরকার যে পদ্ধতি আছে, যে প্রোটোকল আছে, সেই প্রোটোকল মেনে ওই রাজ্য সরকারকে অর্থাৎ মহারাষ্ট্র রাজ্য সরকারকে লিখবে লিখবে। কিন্তু প্রশ্ন এটা না, আমার প্রশ্ন হচ্ছে কিছুদিন আগে ওই পুরুলিয়ার লোকসভার অন্তর্গত একটি বাচ্চা মেয়ে, সে কুর্মী সম্প্রদায়ের মেয়ে ছিল, তাকে সে রেপ হয় এবং তাতে নাম জড়ায় তৃণমূলের বিধায়ক, তার গাড়ি চালকের নাম বা তার কাছের লোকের নাম। তখন কেন অভিষেক বন্দ্যোপাধ্যায় যাননি? এইটা কি বিশেষ কোনো কারণে উনি যাচ্ছেন? আচ্ছা, পরিযায়ী শ্রমিকদের উপরে ত্রিপুরা ইয়ে আমাদের তামিলনাড়ুতেও তো অত্যাচার হয়েছে, তাদের বাড়ি উনি যান না কেন? দুই শ্রমিকের মধ্যে কি ব্লাড গ্রুপের পার্থক্য আছে না অন্য কোনো ডিফারেন্স আছে যেই জন্য তিনি যান না?
রাজ্য সরকারি কর্মীদের ডিএ মিটিয়ে দেওয়ার নির্দেশ দিয়েছে সুপ্রিম কোর্ট, কিন্তু প্রশাসনের পক্ষ থেকে এখন ওই নির্দেশ পালনের কোনো উদ্যোগ চোখে পড়ছে না। এই পরিপ্রেক্ষিতে সংগ্রামী যৌথ মঞ্চের পক্ষ থেকে আজ পশ্চিমবঙ্গ সরকারের মুখ্য সচিব এবং অর্থ সচিবকে আদালত অবমাননার নোটিশ পাঠিয়েছে সংগ্রামী যৌথ মঞ্চ। Confederation of state government employees অ্যাসোসিয়েশনের এই মর্মে মুখ্য সচিব এবং অর্থ সচিবকে আদালত অবমাননার নোটিশ পাঠিয়েছে। মমতা বন্দ্যোপাধ্যায়ের প্রশাসন নিজেদের কর্মীদের মহার্ঘ ভাতা দিতে যে অনীহা দেখাচ্ছে তা দুর্ভাগ্যজনক বলে মনে করেন বিজেপি সাংসদ বাঁসুরি স্বরাজ।
ममता गवर्नमेंट की कभी भी नीयत ही नहीं थी अपने सरकारी कर्मचारियों को डीए देने की, और इसीलिए पहले तो उन्होंने पंद्रह बरस तक इन एम्प्लॉयज को कचहरी में घसीटा और अब जब वो जीत गए हैं तो भी वो रिव्यू पिटिशन लगा रही हैं। ये बहुत दुर्भाग्यपूर्ण और शर्मनाक बात।
কয়লা কেলেঙ্কারি মামলায় অর্থ তছরূপ প্রতিরোধ আইনের আওতায় একশো কোটি টাকারও বেশি সম্পত্তি শর্ত সাপেক্ষে বাজেয়াপ্ত করেছে ইডি। ইস্টার্ন কোলফিল্ডস এলাকায় অবৈধ খনন এবং কয়লা চুরির এই মামলায় গত আট জানুয়ারি কলকাতা এবং দিল্লির দশটি জায়গায় তল্লাশি চালায় ইডি। তার ভিত্তিতেই এই সম্পত্তি বাজেয়াপ্ত করা হয়েছে। সংশ্লিষ্ট মামলাটিতে এখনও পর্যন্ত বাজেয়াপ্ত হওয়া সম্পদের পরিমাণ দাঁড়িয়েছে তিনশো বাইশ দশমিক সাত এক কোটি টাকা। চিংড়িঘাটায় মেট্রোর কাজ নিয়ে রাজ্য সরকার যেভাবে অসহযোগিতা করছে তা সারা ভারতের নজিরবিহীন বলে অভিযোগ রাজ্য বিজেপির মুখপাত্র দেবজিৎ সরকারের। রাজ্যের শাসক দলের নেতানেত্রীরা সাধারণ মানুষের সুবিধা অসুবিধার প্রতি উদাসীন বলে মন্তব্য করেছেন তিনি।
গভর্নমেন্ট এক্সচেকার থেকে একটা সরকারি সুবিধেকে বানচাল করার জন্য একটা রাজ্য সরকার যে এরকম কাজ করতে পারে, অন্য অন্য রাজ্য সরকার প্রস্তুতি নিয়েছেন, অনেক জায়গায় রেগে গেছেন যে কোনো কারণে তাদের কাছে যদি এরকম কোনো প্রকল্প না হয়, তার যদি টাকা না আসে, প্রকল্প শেষ প্রায়, টাকা খরচ করে প্রকল্পের যারা কর্মকর্তা যারা ওই ব্যাপারের ইঞ্জিনিয়ার তারা বলছেন মাত্র দুটো করে রাত, শনিবার রাত আর রবিবার রাত একটু যান নিয়ন্ত্রণ করুন, আমরা দুটো পিলার বানিয়ে দিই, মাত্র তিনশো ছেষট্টি মিটার। এই তিনশো ছেষট্টি মিটার মিটার মতান্তরে তিনশো ষোলো মিটার যদি ওই পিলারের জায়গায় যদি বাদ দেওয়া হয়, ওপরে একটা ক্যান্টিলিভার লিভার তৈরি হবে, একেবারে দক্ষিণ থেকে উত্তরের মানুষ সরাসরি এই মেট্রো সিস্টেমের সঙ্গে যুক্ত হয়ে সুবিধাটা পাবেন। আসলে তৃণমূলের লোকেদের তো মেট্রোয় করে কোথাও যেতে হয় না, যারা ভাঙা সাইকেলে চাপতেন তারাও আজকাল এসইউভি গাড়ি নিয়ে ঘোরেন, যারা বিড়ি খেতেন তারা আজকে রোজ বিরিয়ানি খান, জনগণের টাকা স্ন্যাচ করে, জনগণের কাটমানিকে লুট করে। তো সুতরাং তাদের তো কোনো মাতামাতি নেই, সমস্যা তো সাধারণ মানুষ, আমাদের মতন মানুষের।
পড়ুয়া ও শিক্ষকের অভাবে স্কুল বন্ধ হয়ে গেছে বহুদিন আগেই, কিন্তু ভোট আসলেই খুলে যায় স্কুল, কারণ সেখানেই হয় এলাকার ভোট গ্রহণ কেন্দ্র। উত্তর চব্বিশ পরগনার পানিহাটি পুরসভার পঁয়ত্রিশ নম্বর ওয়ার্ডের নিবেদিতা প্রাথমিক বিদ্যালয়ে দেখা গেল এমনই ছবি। সারা বছর ধরে এই স্কুল আগাছার জঙ্গলে জরাজীর্ণ অবস্থায় পড়ে থাকলেও ভোটের সময় পরিষ্কার পরিচ্ছন্ন করা হয়, এমনই জানালেন স্থানীয় বাসিন্দারা।
অনেক দিন ধরেই বন্ধ, তাও কুড়ি বছরের মতন বন্ধ আছে। কারণ কোনো বাচ্চারা এখন সব বাচ্চারা অন্য স্কুলে চলে যেতে চাইছে, একটু ভালো জায়গায় পড়বে, ভালো জায়গায়। এখানে তো আর অত বাচ্চা নেই, ওই জন্য চলে যাচ্ছে, একটু হাই স্কুল দেখে দেখে সব বাচ্চারা চলে যাচ্ছে। তাও অনেকবার দিদিমণি অ্যালাউন্স ট্যালাউন্স করেছিল সব ইসের, কিন্তু কোনো বাচ্চারাই এখন এই স্কুলে আর আসতে চাইছে না। চালু করলে আবার যদি চালু হয়, যদি আসে বাচ্চারা।
আমি কি বলবো, আমি তো জবের থেকে এসেছি, তবে আমার বিয়ের পর থেকে আমি বন্ধ দেখি। ভোটের কাজ হয় তো এখানে। সবাই এখন চাইছে প্রাইভেট স্কুলে পড়তে, কেউ আর বেশিরভাগ সরকারি স্কুলে সত্যি কথা বলতে এবার যাদের প্রয়োজন এখানে নেই, যেমন ভাবে চলছে তেমন ভাবেই চলছে আর কি।
স্থানীয় বিজেপি নেতা জয় সাহা স্কুল পুনরায় চালু করার দাবি জানিয়েছেন।
সারা রাজ্য জুড়ে সাড়ে আট হাজারের মতন স্কুল বন্ধ হয়ে পড়ে আছে, নয় শিক্ষক নেই, নয় ছাত্র নেই। এই সরকার তৃতীয়বার ক্ষমতায় আসার পরেও একটা স্কুলও কি করে আবার খোলা যায় সেটা নিয়ে কোনো আলোচনা বা কোনো পরিকল্পনা করেছে বলে আমার মনে হয় না। এই স্কুলগুলোকে দেখা যাচ্ছে যে পরিত্যক্ত হয়ে পড়ে থাকছে, কোনো সংস্কার নেই। তারপরে কিছুদিন বাদেই দেখা যায় যে পরিষ্কার করে পরিষ্কার পরিচ্ছন্নতা করে আবার অনুষ্ঠান বাড়ি হিসেবে ভাড়া দেওয়া হয়। বহু স্কুল রয়েছে পানিহাটিতেই যেগুলো অনুষ্ঠান বাড়ি হিসেবে ভাড়া দেওয়া হয়, বিয়ে বাড়ি, জন্মদিন, শ্রাদ্ধ বাড়ি এগুলোতে। তো শিক্ষা ব্যবস্থা এতটা নিচে নেমে আসবে বাংলার মানুষ এটা কোনোদিনও আশা করেনি। এই স্কুলগুলোকে কি করে আবার খোলা যায় সেগুলো নিয়ে চিন্তা ভাবনা করা খুব জরুরি। পৌরসভা বলুন, বিধায়ক বলুন কি মন্ত্রিমণ্ডল বলুন, প্রত্যেকেরই ভাবা দরকার।
তবে পানিহাটি পুরসভার চেয়ারম্যান সোমনাথ দে বলেছেন, এ বিষয়ে শিক্ষামন্ত্রীর সঙ্গে কথা হয়েছে।
এটা খবর পেয়েছি প্রাইমারি স্কুল এটা বন্ধ রয়েছে দীর্ঘদিন যাবত। কৃষ্ণা ব্যানার্জি লাস্ট ওখানকার বর্দি ছিলেন, উনি রিটায়ার করার পরে স্কুলটা পুরোপুরি বন্ধ হয়ে যায়। আমি বর্দির সাথেও কথা বলেছি এর আগের দিন, স্কুলটা যাতে আগামী দিনে চালু করা যায়। বা কারণ হচ্ছে এখনকার দিনে মা বাবারা চাইছে যেখানে হাই স্কুলের সঙ্গে যুক্ত প্রাইমারি স্কুল, যাতে ক্লাস ওয়ানে ভর্তি করলে একদম মাধ্যমিক পাশ করে বা উচ্চ মাধ্যমিক পাশ করে বেরাতে পারে, সেরকম স্কুলে নিয়ে গিয়ে স্টুডেন্টরা ভর্তি করছে। যার জন্য এইসব স্কুলগুলো যেহেতু ক্লাস ওয়ান থেকে ফোর অবধি, তারপরে ফাইভে আবার হাই স্কুলে নিয়ে যেতে হবে অন্য স্কুলে, যার জন্য এই জায়গায় এই স্কুলগুলো প্রাইমারি স্কুলগুলো এই পরিস্থিতি হচ্ছে। আমরা এটা নিয়ে কথা বলেছি, আগামী দিনে দেখি এটাকে অন্য কোনোভাবে চালু করা বা অন্য কোনো স্কুল শিক্ষা দপ্তরের অধীনে অন্য কোনো কারিগরি শিক্ষা দপ্তর বা অন্য কিছু এখানে চালু করা যায়।
বাঁকুড়ার জঙ্গলমহলে বন্ধ আদিবাসী শিক্ষার্থীদের হোস্টেল। জেলার খাতড়া মহকুমার বিভিন্ন ব্লকে আদিবাসী ও দরিদ্র পরিবারের শিক্ষার্থীদের জন্য বিদ্যালয়গুলিতে যে হোস্টেল পরিষেবা চালু হয়েছিল, বেশিরভাগ ক্ষেত্রেই আজ তা বন্ধ। এর ফলে অনেককে মাঝপথে পড়াশুনো ছাড়তে হচ্ছে বলে স্থানীয়দের বক্তব্য।
হস্টেলটা চালু হলেই তো ভালো হয়, তার কারণ এখানে আদিবাসী অধ্যুষিত এলাকার ছেলেমেয়েরা পঠন পাঠনের সুবিধা হবে তাদের থেকে। অনেকে তো দিন আনে দিন খায়, হ্যান্ড টু মাউথ টু। তাহলে তাদের গার্জেনগুলো এখানে দিলে যেন ছেলে নিরাপদে থাকবে, কিছু পড়াশোনাও হবে আর খেতেও পাবে। তাহলে তারা বাড়ির কাজে অন্যান্য যেসব কাজ করে লেবারের কাজ, সে কাজে যেতে পারবে। আর ছেলে নিয়ে তো কাজে যাওয়া সম্ভব না।
রানীবাঁধ ব্লকে মোট হোস্টেলের সংখ্যা তেইশ। এটা মূলত বাম আমলে আশির দশকের শুরুর দিকে এগুলো তৈরি। এগুলোর মধ্যে এখন আপাতত ষোলোটা আমরা দেখতে পাচ্ছি টোটালি বন্ধ, টোটালি। এবং দুঃখের বিষয় যে এর মধ্যে একবারে প্রিমিটিভ ট্রাইব শবরদের জন্য হোস্টেল ছিল, দু দুটো শবরদের জন্য হোস্টেল ছিল, ধানাড়ায় একটা শবরদের হোস্টেল, বেডলাতে একটা শবরদের হোস্টেল ছিল। সেই হোস্টেলগুলো একদম টোটালি বন্ধ। আর একটা শবরদের হোস্টেল আছে শুধুমাত্র মেয়েদের একশোটা সিট, রানীবাঁধের বালাখাড়ে যে সে একটা শবরদের হোস্টেল আছে, সেই শবরদের হোস্টেলে এখন সবার মেয়ে নাই, অন্য কমিউনিটির মেয়েদেরকে দিয়ে সেখানে ভর্তি করে রাখা হয়েছে। এটা দুর্ভাগ্যের বিষয় যে যাদের জন্য তৈরি তারা তারা আর নেই।
শিক্ষক মলয় মর্দন্যা মনে করেন, দরিদ্র পরিবারের ছেলে মেয়েদের পড়াশোনার অধিকারটুকু প্রশাসনিক গাফিলতির কারণে ভুলুণ্ঠিত।
প্রান্তিক এলাকার যে তপশিলি জাতি উপজাতি পিছিয়ে পড়া ছেলেমেয়েরা, তাদের পড়াশোনার যে একটা অধিকার প্রতিষ্ঠিত হয়েছিল আগে, সেই অধিকারটাই কেড়ে নিতে চাইছে রাজ্য সরকার। এটা হচ্ছে মূল কারণ। এবার একটা টেকনিক্যাল প্রবলেম কিছু আছে, যেমন ডাইরেক্ট টাকা পয়সা ঢুকে যাচ্ছে ছেলেদের কাছ থেকে আদায়ের ব্যাপার আছে, এগুলো আছে, কিন্তু এগুলো খুব বড় সমস্যা বলে আমরা মনে করি না।
ইচ্ছে করলে চালানো যায়, কিন্তু রাজ্য সরকারের একটা উপেক্ষা বলতে পারেন, ছেলেমেয়েদের অধিকার তারা দিতে চাইছে না, যাতে এই এলাকার ছেলেমেয়েরা, প্রান্তিক ছেলেমেয়েরা যাদের বাড়িতে খাওয়া পড়ার মানে ঠিকমতো ব্যবস্থা নেই, তারা এই হোস্টেলে থেকে একদম প্রাথমিক শিক্ষা থেকে শুরু করে মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক শিক্ষাটা গ্রহণ করবে, এই জায়গাটা বোধহয় সরকার চাইছে না। এটাই হচ্ছে মূল বিষয়।
শিক্ষা দপ্তরের দাবি, এই হোস্টেলগুলি আবার চালু করার উদ্যোগ নেওয়া হয়েছে। এ সম্পর্কে জানিয়েছেন বাঁকুড়ার D I of schools Pijush Kanti Bera.
হোস্টেলগুলো বিগত দু বছর আগে যেগুলো বন্ধ ছিল, এই বছর আমরা প্রায় পনেরো থেকে কুড়িটি হোস্টেল নতুন করে চালু করেছি। এবং এইটা নিয়ে আমাদের শিক্ষক মহলে এক সময় যখন হোস্টেলের নিয়ম পরিবর্তন হয় তখন হোস্টেলগুলো বন্ধ হচ্ছিল, আর কাছাকাছি এইচএস স্কুল না থাকার জন্য আগে হোস্টেল দরকার হতো যাতে দূর থেকে আসতো। এখন তো এইচএস স্কুল নাগালের মধ্যে পায়, তবুও আমাদের হোস্টেলগুলো পুনরায় চালু করা হচ্ছে। বিশেষত খাতড়া এলাকায়, খাতড়া সাব ডিভিশনে অনেকগুলো হোস্টেল আমরা খুলেছি এবং আগামী বছরও মানে এই বছরের মধ্যেই আমরা আরও কয়েকটা হোস্টেল, বিশেষত গার্লস হোস্টেল যেগুলো আমরা খুলছি। তার জন্য প্রাথমিক যে সমীক্ষা করা আমাদের অফিস থেকে সেগুলো হয়ে যাচ্ছে, বিডিও সাহেব আমাদের সর্বশিক্ষা মিশনের তরফ থেকে এনকোয়ারি চলছে। আমি হোপফুল খুব যে বাঁকুড়া জেলায় আরও হোস্টেল খুলে যাবে।
এখন সময় একটু বিরতির, পরে রয়েছে আরো খবর।
বাবা, ফিস তো বেশি।
মামনি,
মনে আছে বোনাসের কিছু টাকা সরিয়ে আমরা আরেকটা অ্যাকাউন্টে রেখেছিলাম?
দু বছরে ওই অ্যাকাউন্টে কোনো ট্রানজ্যাকশন হয়নি, এতদিনে ইনঅপারেটিভ হয়ে গেছে বোধহয়।
তাহলে এখন ব্যাংকে গিয়ে বা ভিডিও কেওয়াইসি দিয়ে কেওয়াইসি আপডেট করিয়ে নাও। অ্যাকাউন্ট হবে অ্যাক্টিভ একদম ফ্রি। চলো
কোথায়?
অ্যাডমিশন করাতে, অ্যাকাউন্ট তো এখন অ্যাক্টিভ।
আরবিআই এ কথা বলে।
জেনে রাখুন, সতর্ক থাকুন।
সাউথ ব্লকের জমানা শেষ। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী আজ দিল্লিতে সেবাতীর্থ ও কর্তব্য ভবন এক ও দুয়ের উদ্বোধন করেন। দীর্ঘদিন ধরে সেন্ট্রাল ভিস্তা অঞ্চলে গুরুত্বপূর্ণ সরকারি দপ্তর ও মন্ত্রকগুলি আলাদা আলাদাভাবে পরিচালিত হতো। এবার সেবাতীর্থে প্রধানমন্ত্রীর দপ্তর, জাতীয় নিরাপত্তা পরিষদের সচিবালয়, কেন্দ্রীয় মন্ত্রিসভার সচিবালয় থাকবে। কর্তব্য ভবন এক ও দুয়ে নিয়ে আসা হলো অর্থ, প্রতিরক্ষা, স্বাস্থ্য ও পরিবার কল্যাণ, শিক্ষা, সংস্কৃতি সহ গুরুত্বপূর্ণ দপ্তরগুলিকে। প্রধানমন্ত্রী নতুন ভবনে পূজার্চনার পর কাজও শুরু করে দিয়েছেন। সেখানে বসে পিএম রাহাত প্রকল্পে অনুমোদন দিয়েছেন তিনি। এছাড়া নিয়েছেন আরও কয়েকটি গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত।
পরে প্রধানমন্ত্রী এই উপলক্ষে আয়োজিত এক সমাবেশে বলেন, সেবাতীর্থ এবং কর্তব্য ভবন ভারতের মানুষের আশা আকাঙ্ক্ষা পূরণের প্রতীক হয়ে উঠবে।
साउथ ब्लॉक और नॉर्थ ब्लॉक जैसी इमारतें जहां ब्रिटिश हुकूमत की सोच को लागू करने के लिए बनी थी, वहीं आज मैं गर्व के साथ कह सकता हूं कि सेवा तीर्थ और कर्तव्य भवन जैसे नए परिसर भारत की जनता की आकांक्षाओं को पूरा करने के लिए बने हैं। यहां से जो फैसले होंगे वो किसी महाराजा की सोच को नहीं, एक सौ चालीस करोड़ देशवासियों की अपेक्षाओं को आगे बढ़ाने का आधार बनेंगे। इसी अमृत भावना के साथ आज मैं ये सेवा तीर्थ, ये कर्तव्य भवन भारत की जनता को समर्पित कर रहा हूं।
বাংলাদেশের ভাবি প্রধানমন্ত্রী তারেক রহমানের সঙ্গে ফোনে কথা বলেছেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। জয়ের জন্য অভিনন্দন জানানোর পাশাপাশি দ্বিপাক্ষিক সম্পর্ক আরও মজবুত করার বার্তা দিয়েছেন ভারতের প্রধানমন্ত্রী। বাংলাদেশের মানুষের আশা আকাঙ্ক্ষা পূরণে তারেক রহমানের প্রশাসন সফল হবে বলে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী প্রত্যয় ব্যক্ত করেছেন। বিএনপির নির্বাচন সমন্বয় সমিতির চেয়ারম্যান নজরুল ইসলাম খান বলেছেন, ভারত ও বাংলাদেশের মধ্যে সম্পর্ক মজবুত হবে বলেই তিনি আশা করেন। তারেককে অভিনন্দন জানানোর জন্য প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে ধন্যবাদ জানিয়েছেন তিনি।
Our leader, Tarique Rahman. Uh, it's great that a democratic country is, uh, is supposed to uh, recognize the verdict of the people, and Mister Narendra Modi has done this. Uh, we, we, we thank him. We hope uh, that the relationship between two neighboring countries and the people of these two countries uh, will be strengthened.
বাংলাদেশের ত্রয়োদশ সংসদীয় নির্বাচনে বাংলাদেশ ন্যাশনালিস্ট পার্টি বিএনপি দারুণ ফল করে বিপুল জয়ের পথে। তারেক রহমানের প্রধানমন্ত্রী হওয়া নিশ্চিত। তার দল বিএনপি দুই তৃতীয়াংশ সংখ্যাগরিষ্ঠতা পেতে চলেছে। তারা দুইশো নয়টি আসন জিতেছে বলে সূত্রের খবর। প্রতিদ্বন্দ্বী জামাতে ইসলাম প্রধান বিরোধী দল হিসেবে উঠে এসেছে। বিএনপি নেতা চেয়ারম্যান তারেক রহমান ও দলের মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর নিজেদের কেন্দ্রে জিতেছেন।
বাংলাদেশের জাতীয় সংসদ নির্বাচনে ভোট নেওয়া হয়েছে দুশো নিরানব্বইটি আসনে। প্রার্থীর মৃত্যু হওয়ায় একটি আসনে ভোট গ্রহণ স্থগিত হয়ে যায়। পতাকা উত্তোলনের মধ্য দিয়ে আজ নদিয়ার মায়াপুর ইস্কনে দোল উৎসবের সূচনা হল। দেশ বিদেশের অসংখ্য পুণ্যার্থীর উপস্থিতিতে সকাল থেকে চলে সনাতনী আচার অনুষ্ঠান, ভজন কীর্তনেরও আয়োজন করা হয়। অনুষ্ঠান সম্পর্কে বিশদে জানিয়েছেন ভক্তি পুরুষোত্তম স্বামী ও ইস্কনের জনসংযোগ আধিকারিক রসিক গৌরাঙ্গ দাস।
সারা বিশ্বের বিভিন্ন প্রান্ত থেকে হাজার হাজার ভক্ত সমাগম হয়েছেন। আজকে তার শুভ উদ্বোধন এবং আজকে থেকে আমাদের অনুষ্ঠান শুরু হবে, আগামী পনেরো দিন পর্যন্ত চলবে। আজকে থেকে কীর্তন মেলা শুরু হবে, তারপরে পরিক্রমা হবে, গঙ্গা পূজা হবে, বিভিন্ন অনুষ্ঠান হবে। এইভাবে সারা বিশ্বজুড়ে ভক্তরা এখানে উপস্থিত থাকবেন।
আজ পতাকা উত্তোলনের মাধ্যমে এই উৎসবের আনুষ্ঠানিকভাবে সূচনা হয়ে গেল। চলবে পাঁচই মার্চ পর্যন্ত। পৃথিবীর বিভিন্ন দেশ থেকে এবং ভারতবর্ষের বিভিন্ন প্রান্ত থেকে লক্ষাধিক ভক্তবৃন্দ প্রতিদিন এখানে আসেন। দোল এখনো অনেক দেরি, কিন্তু কৃষ্ণানুরাগে রঞ্জিত হওয়ার জন্য কৃষ্ণ নাম এবং কৃষ্ণ প্রেমে মায়াপুর এখন মুখর। সেই জন্য দেশ বিদেশের মানুষ এখানে ছুটে আসেন এবং আমাদের এই উৎসবের নাম দেওয়া হয়েছে লাভিং এক্সচেঞ্জ।
ভারত সেবাশ্রম সংঘের প্রতিষ্ঠাতা স্বামী প্রণবানন্দজি মহারাজের আবির্ভাব তিথি উপলক্ষে আজ কলকাতায় সংঘের উদ্যোগে বর্ণাঢ্য শোভাযাত্রার আয়োজন করা হয়। যোগ দেন দশ হাজারেরও বেশি মানুষ। বালিগঞ্জের সংঘের দপ্তর থেকে শুরু করে বিভিন্ন পথ পরিক্রমা করে এই শোভাযাত্রা। এ সম্পর্কে জানিয়েছেন ভারত সেবাশ্রম সংঘের প্রধান সম্পাদক স্বামী বিশ্বাত্মানন্দ মহারাজ।
শিবরাত্রি উপলক্ষে স্বামী প্রণবানন্দীয় শিবের অবতার ছিলেন, তাই জন্য আজ তার জন্ম জয়ন্তী করছে, শোভাযাত্রা আজকে বেরোচ্ছে। শিবরাত্রি এবং স্বামী প্রণবানন্দের জন্ম জয়ন্তী, একশো একত্রিশতম জন্ম জয়ন্তী। তো এই একশো একত্রিশতম জন্ম তা স্বামী প্রণবানন্দের যার উজ্জ্বল আদর্শ, যে শিবের সাক্ষাৎ অবতার ছিলেন, যে উজ্জ্বল আদর্শ নিয়ে তিনি এসছেন, সেই আদর্শ থেকে প্রচার করতে হয়। তিনি তার ধর্মমত ছিল ধর্ম কি ত্যাগ, সংযম, সত্য, ব্রহ্মচর্য। তো সেই মহামিলনের বার্তা তিনি দিয়েছেন। এই যুগ মহাজাগরণের যুগ, মহামিলন, মহাসমন্বয়ের যুগ। তিনি চেয়েছেন, মহামিলন চেয়েছিলেন।
শেষ করার আগে শীর্ষ সংবাদ আরও একবার। মুখ্যমন্ত্রীর সুনজর কাড়ার অতিরিক্ত চেষ্টার জন্য একই দিনে নির্বাচন কমিশনের তীব্র ভৎসনার মুখে রাজ্যের মুখ্য সচিব থেকে জেলা স্তরের আধিকারিকরাও। রাজ্য সরকার কর্মীদের ডিএ মেটানোর কাজ না এগোনোয় মুখ্য সচিব এবং অর্থ সচিবকে আদালত অবমাননার নোটিশ পাঠিয়েছে সংগ্রামী যৌথ মঞ্চ। কয়লা কেলেঙ্কারি মামলায় অর্থ তছরূপ প্রতিরোধ আইনের আওতায় আরও একশো কোটি টাকারও বেশি সম্পত্তি শর্ত সাপেক্ষে বাজেয়াপ্ত করল ইডি। পুরুলিয়া থেকে কাজের সন্ধানে মহারাষ্ট্রে যাওয়া যুবকের মৃত্যু নিয়ে রাজ্যের শাসক দল অনভিপ্রেত রাজনীতি করছে বলে অভিযোগ বিজেপির। বাংলাদেশের ভাবি প্রধানমন্ত্রী তারেক রহমানকে ফোন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর, দিলেন সহযোগিতার বার্তা। সংবাদ প্রবাহ আজকের মতো এ পর্যন্তই। এরপর বাংলা সংবাদ আগামীকাল সকাল সাড়ে আটটায়। নমস্কার, শুভরাত্রি।